সম্মানিত অডিয়েন্স, ফ্যান ফলোয়ার এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নতুন জায়গায় চলে আসছি ভিডিও করার জন্য, ভিডিও মেক করার জন্য। কয়খানি জমি করছেন ধান এবার?
লাগাইছি না, পাঁচ সাত আট কান লাগাইছি, লাগাইছি তারপর লাগাইছি।
সাত আটখানি। তো গত বছরের থেকে এই বছরে কি ফলনটা ভালো হয়েছে?
না বলো বৃষ্টি বৃষ্টি নাই, না বৃষ্টির জন্য বৃষ্টি নাই, না বৃষ্টি নাই, বৃষ্টির জন্য এই ধানগুলো নষ্ট হয়েছে, হত হয়েছে।
বৃষ্টির জন্য? বৃষ্টি নাই,
ও ধান মর মানছে না, পুরা ধান মর মানছে না, এই মিয়া ধান মর মানছে না, না ধান মর মানছে না, ধান এই ধান এই ধান নাই, মর মানছে না, বৃষ্টি নাই, বৃষ্টি নাই,
আচ্ছা আচ্ছা, ও বৃষ্টি নাই, তো বৃষ্টির জন্য ধানের ইয়া নষ্ট হয়ে যাচ্ছে, ধানের থুরগুলা নষ্ট হয়ে যাচ্ছে।
এই ধানের নষ্ট নষ্ট হয়েছে, নষ্ট হয়েছে, হ্যাঁ নষ্ট হয়েছে।
হ্যাঁ, তা আপনি এই এই বছর কয়খানি করছেন?
পাঁচ পাঁচ সাত লাগাইছি।
পাঁচ সাতখানি।
হুম জি, এই সিস্টেমটা আমার,
তাহলে এই গত বছরের থেকে কি স্কিমটা আপনার?
আপনার জি আমার
তো গত বছরের থেকে এই বছরের একবারে একবারে কম হবে না, ফলনটা কম দিছে বৃষ্টির জন্য।
ধান নিয়ম নিয়ম ধান নিয়ম নিয়মগুলা হ্যাঁ কম হবে, কম হবে, ফলনটা কম হবে, হ্যাঁ জি। বৃষ্টির জন্য বৃষ্টি নাই,
আর নাই, আপনার পোকা টোকা আছে নাকি?
না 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 পোকার কোনো নাই, না না এই বৃষ্টির জন্য পোকার মাকড় নাই, পোকা মাকড় নাই, বৃষ্টির জন্য,
পোকা নাই, শুধু একমাত্র বৃষ্টির জন্য। তো বৃষ্টির জন্য এই অবস্থা না?
হুম এই যে বৃষ্টির জন্য।
আচ্ছা, তো বন্ধুরা আমি আজকে চলে আসলাম, ভিডিওটা করতেছি। এই যে এক কৃষক মুরব্বী চাচার সাথে কথা বললাম, তিনি সাতখানে এই যে স্কিমটা উনি নিজে করেছেন, তবে ওনার নিজের স্কিম, ওনার প্রায় সাত থেকে আটখানি উনি নিজে ধান করেন, এবারও করছেন।
হুম জি সিমটা নিজে। হুম
তবে গত বছরের তুলনায় এই বছরে তেমন একটা ফলন পাবে না তাই বলতেছে।
না না না
গত বছরের তুলনায় এই বছর পাবেন না, না ধান মরত হবে না।
না না পাবে, ধান মরাত হবে না, ধান মরাত নাই, না ধান মরাত হবে না, মরাত হবে না বৃষ্টির জন্য।
হ্যাঁ, একমাত্র সমস্যা বৃষ্টির জন্য। আমরাও সবাই দোয়া করি আল্লাহ তাআলা পাক রব্বিল আলামিনের কাছে যেন বৃষ্টিটা দেয়।
হুম
একটু হালকা বৃষ্টি দিলেই আমার মনে হয় ধানটা ভালো হবে, তাই না?
ভালো ভালো হবে, হ্যাঁ ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, তো বন্ধুরা আজকে নতুন জায়গায় একটা চলে আসছি। এই যে বৃষ্টির জন্য অনেক জায়গায় ধান খারাপ হয়ে যাচ্ছে। গত বছরের তুলনায় এই বছরে সম্ভবত তেমন একটা ইয়া হবে না, ধানের ফলন হবে না।
না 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 ফলন হবে না।
তো যিনি এই স্কিমটা করেছেন তেনার সাথেও আমি কথা বলছি, তিনি একই কথা বলতেছেন, বৃষ্টি যদি হয় আল্লাহ রহমতে একটু যদি বৃষ্টি হয়, বৃষ্টি আসলে ধানের ফলনটা আরও ভালো হবে, আরও ভালো হবে, তাই না?
হুম আর ভালো হলে ভালো হলে না, অন্ত শেষ গেছে, আর বৃষ্টি হলে কাম হবে না, শেষ না, আর কাম হবে না, না শেষ, সময় গেছে, সময় চলে সময় চলে গেছে, সময় চলে গেছে, আর আসবে না, না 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 আর
আর বৃষ্টি হলেও কোনো কাজ আসবে না। সময় চলে গেছে বন্ধুরা, তবে সময় চলে গেছে, আর আসবে না, না? আচ্ছা, তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশাপাশি একটু দোয়া করবেন আল্লাহ যেন এই যে ওনারা কষ্ট করে আমাদের কৃষক ভাইরা ধান চাষ করে, ধান ফলন করায়, চাষ করে, ওনাদের চেষ্টায় ওনার পরিশ্রমে কিন্তু আমরা এই খেয়ে বেঁচে আছি। ওনারা যদি ধান চাষ না করতো, ফলন না ইয়ে তৈরি না করতো, তাহলে আমাদের অবস্থা কি হইতো, তাই না?
কি হয়? হ্যাঁ, জি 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 জি।
হ্যাঁ, তা বন্ধুরা, আজকের ভিডিওটা আমি করলাম, আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ইনবক্সে এসে আপনাদের মতামত জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আবার যে কোনো সময় আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো।